সে ইফেক্টে গেলাম অ্যান্ড ডিস্টর্ট ট্রান্সফর্মের মধ্যে পাকার অ্যান্ড ব্লটের পরে আসতেছে রাফেন।
হুম।
রাফেন হচ্ছে গিয়ে যে সারফেসটাকে এই এবড়ো থেবড়ো করবে এবং যত বাড়াবো তত এবড়ো থেবড়ো হবে।
হুম। হুম।
আর ডিটেল দিলে হচ্ছে গিয়ে যে এটা ঘন হবে, এবড়ো থেবড়ো ভাবটা ঘন হবে।
হুম।
হ্যাঁ, একই রকম ইফেক্ট হচ্ছে গিয়ে যে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম এই জিগজ্যাগ যেটা একই রকম, এবং হচ্ছে গিয়ে রিজিড পার সেগমেন্ট এটা, বাট এটা হচ্ছে রেগুলার, ওটা হচ্ছে ইরেগুলার। এটা ইয়ে স্মুথ করা যায়, এটাতে কর্নারও করা যায়। হুম, আচ্ছা, আর রিজিড পার সেগমেন্ট বাড়াইলে আমাদের হচ্ছে গিয়ে ঘনত্ব বাড়বে। হ্যাঁ, এইটা। দেন হচ্ছে গিয়ে যে আসতেছে হচ্ছে টুইস্টিং ইফেক্ট। আমি ওই যে একটু আগে টুইস্টিং করছিলাম, হ্যাঁ, প্রিভিউ অন করি, প্রিভিউ অফ করি, দেখেন এটা টুইস্টিং। আমরা হচ্ছে গিয়ে পাঁচশো দিয়ে দিয়ে দেখলাম, প্রিভিউ অন করে প্রিভিউ অফ করে, অ্যান্ড then হচ্ছে গিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব করে আর কি, সেজন্য প্রিভিউ অন অফ করে করতে হয়। আচ্ছা, এখানে আমরা ঘনত্ব বাড়াইতে পারি। অ্যাকচুয়ালি এটা হওয়ার কথা যে নর্মালি চেঞ্জ হবে, ঠিক আছে, বাট এটা সামহাউ ইয়ে আসে না। সো এইটা টুইস্টিং করার জন্য, রেগুলার টুইস্টিং করার জন্য, আর ইরেগুলার টুইস্টিং করার জন্য তো এই যে টুইল টুল আছে। হুম, আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে যে আমরা হচ্ছে গিয়ে আরেকটা ইফেক্ট দেখি, তা এটা হচ্ছে গিয়ে ট্রান্সফর্ম। ট্রান্সফর্মটা হচ্ছে গিয়ে যে এটাকে বড় ছোট করা যায় এখানে, হ্যাঁ, মুভ করা যায়, অ্যাঙ্গেলে ঘোরানো যায়। দেন হচ্ছে গিয়ে যে আসলে এখানে কপি করতে করতে জিনিসটা হবে, এটা আমরা করতে পারি যে একটা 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 করে কপি হবে। হ্যাঁ, বস। তারপরে হচ্ছে গিয়ে যে এখানে আমরা এই টুইস্টিংটা করতে পারি, মানে ইফেক্টটা ইউজ করতে পারি। এটা দিয়ে আমাদের কি লাভ? এটা দিয়ে আমাদের লাভটা এরকম যে মনে করেন যে আমি একটা ছোট্ট গোল্লা নিলাম, এটা বড় হইতে হতে হতে বড় একটা ইয়ে হবে। সো এখানে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, আর ট্রান্সফর্মে আমি ক্লিক করলাম, দেন হচ্ছে গিয়ে এটাকে স্কেল করলাম, একটু স্কেল করলাম, অ্যান্ড হচ্ছে গিয়ে যে পাঁচটা কপি করলাম, অ্যাঙ্গেল ঘুরাই দিলাম যে এটা অ্যাঙ্গেলে ঘুরবে এবং একটু মুভ হবে। তাহলে দেখেন এটা এ ধরনের ইফেক্টগুলি আমরা এখানে করতে পারি, যেটা আমাদের খুব দরকার হয় মাঝে মাঝে লোগো টোগো তৈরি করার জন্য, ঠিক আছে। এটা দেখেন।